বন্ধুরা, সুখ আমাদের জীবনের অন্যতম প্রধান লক্ষ্য, কিন্তু আমরা অনেকেই জানি না কিভাবে নিজের মনের ওপর নিয়ন্ত্রণ রেখে দীর্ঘস্থায়ী সুখ অর্জন করা যায়। আজকের এই ভিডিওতে আমরা জানব এমন সাতটি মনস্তাত্ত্বিক কৌশলের কথা, যেগুলো বাস্তবে প্রয়োগ করলে আপনি হতে পারবেন আরও বেশি আনন্দিত এবং মানসিকভাবে সুস্থ। তাহলে চলুন জেনে নিই। এক, কৃতজ্ঞতা প্রকাশ করা শিখুন। প্রতিদিন সকালে বা রাতে নিজের জীবনে ঘটে যাওয়া ছোট ছোট ভালো কিছুর জন্য কৃতজ্ঞতা প্রকাশ করুন। যেমন, আমি আজ সুস্থ আছি, আমার প্রিয় মানুষেরা পাশে আছে, আমি আজ একটু হাঁটতে পেরেছি। এই অভ্যেসটি মস্তিষ্কে পজিটিভ চিন্তা গড়ে তোলে এবং ধীরে ধীরে হতাশা কমিয়ে সুখের অনুভূতি বাড়িয়ে তোলে। দুই, Social media থেকে দূরে থাকুন।
Vê esse aqui, esse é bom, esse é bom.
প্রতিদিন কয়েক ঘন্টা নিজের সময়টুকু সোশ্যাল মিডিয়া ছাড়া কাটান, কারণ ফেসবুক বা ইনস্টাগ্রামে অন্যদের জীবন দেখে আমরা নিজের জীবনের তুলনা করতে শুরু করি।
Aqui aplicativo de banco aqui.
এতে করে অকারণেই মন খারাপ হয়। বরং এই সময়টুকু নিজের পছন্দের কাজ বা পরিবারের সঙ্গে কাটালে মানসিক শান্তি বাড়ে। তিন, সম্পর্কের গভীরতায় সময় দিন। ভালো সম্পর্ক মানুষকে ভেতর থেকে শক্তি দেয়। বন্ধু, পরিবার বা ভালোবাসার মানুষদের সঙ্গে সময় কাটান, মন খুলে কথা বলুন, হাসুন। মানসিকভাবে সুখী থাকতে গভীর সংযোগ থাকা খুবই গুরুত্বপূর্ণ। শুধু ভার্চুয়াল চ্যাট না, সামনাসামনি সময় কাটানো আরও বেশি ইতিবাচক প্রভাব ফেলে। চার, প্রকৃতির সান্নিধ্যে যান। সপ্তাহে অন্তত একদিন পার্কে যান, গাছপালা দেখুন, পাখির ডাক শুনুন। বিজ্ঞান বলছে প্রকৃতির কাছাকাছি থাকলে স্ট্রেস হরমোন কর্টিসল কমে যায় এবং মন ভালো থাকে। এমনকি দশ মিনিটের হাঁটাও মন ভালো করার জন্য যথেষ্ট। পাঁচ, নিজের চিন্তাগুলো লিখে ফেলুন। যখন মন খারাপ লাগে বা কোনো চিন্তা মাথা থেকে সরছে না, তখন সেগুলো লিখে ফেলুন। এটি এক ধরনের মানসিক ডিটক্স। এটি আপনার ভেতরের চাপ হালকা হয় এবং আপনি বুঝতে পারেন কোন বিষয়টি নিয়ে বেশি ভাবছেন এবং সেটিকে কিভাবে মোকাবিলা করবেন। ছয়, সৃজনশীল কিছু করুন। হাতে একটু সময় পেলেই নিজের পছন্দের কোনো সৃজনশীল কাজে মন দিন, যেমন ছবি আঁকা, গান শোনা, বই পড়া বা কিছু রান্না করা। এই কাজগুলো আপনার মস্তিষ্কে ডোপামাইন নামক সুখ হরমোন নিঃসরণ করে, যা আপনাকে আরও হালকা এবং আনন্দিত রাখে।
সাত, বর্তমানকে প্রাধান্য দিন। বর্তমান মুহূর্তকে উপভোগ করা মানেই হল সত্যিকারের সুখ। ভবিষ্যতের চিন্তা বা অতীতের আফসোস আমাদের সময় নষ্ট করে। প্রতিদিন অন্তত পাঁচ মিনিট চোখ বন্ধ করে নিঃশ্বাস প্রশ্বাসে মন দিন। এই সহজ ধ্যানচর্চা আপনাকে মুহূর্তে ফিরিয়ে আনে এবং মনের শান্তি বাড়ায়। বন্ধুরা, সুখী থাকা কোনো বড়সড় অর্জনের ফল নয়, বরং ছোট ছোট অভ্যেসের ফল। আজ যেসব কৌশলের কথা বললাম সেগুলো ধীরে ধীরে নিজের জীবনে প্রয়োগ করুন, দেখবেন আপনি নিজেই নিজের সুখের কারিগর হয়ে উঠেছেন। এই ভিডিওটি যদি আপনার ভালো লাগে তাহলে লাইক দিন, কমেন্ট করুন এবং অন্যদের সঙ্গেও শেয়ার করুন, যেন তারাও জীবনে সুখী হতে পারে। ধন্যবাদ।